রাত্রি ইতিকাফ করতাম, একদিন যদি আমি ইতিকাফ করতাম, যদি ধ্যানে থাকতাম মসজিদে বসে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এই মানত করেছেন আপনি, তাহলে এই মানতটা আপনার ওয়াজিব হবে, এই মানতটা আপনাকে পূরণ করতে হবে। এটা হচ্ছে ওয়াজিব ইতিকাফ। 2 নম্বর হচ্ছে আপনার সুন্নতে মুআক্কাদা ইতিকাফ, যে ইতিকাফটা আমরা এই রমজানের শেষ দশকে পালন করি, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। 3 নম্বর হচ্ছে আপনার নফল ইতিকাফ, যে কোনো সময় যে কোনো দিনে, একদিনও হতে পারে, একদিনও ইতিকাফ হতে পারে। যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন ইসলাম গ্রহণ করার পরে, ইয়া রাসূলুল্লাহ, আমি জাহেলিয়াতের জামানাতে আমি একদিন আল্লাহর ঘরে ইতিকাফ করার জন্য মানত করেছিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই দিনটাকে তুমি পূরণ করে নাও, অতএব তুমি মসজিদে গিয়ে ইতিকাফ করো। তো এইভাবে আপনার ইতিকাফ সবসময় হতে পারে, একদিন হতে পারে, বেশি হতে পারে, যা যতদিন আপনি করতে পারবেন। কিন্তু এই রমজানের শেষ দশকের গুরুত্ব অপরিসীম। এই রমজানের শেষ দশকে আপনি ইতিকাফ করবেন, এর জন্য রোজা জরুরি, রোজা থাকতে হবে। রোজা রাখলেন, তারপর আপনি ইতিকাফ করলেন, মসজিদে আপনি বসে থাকবেন। তাহলে এই ইতিকাফের শর্ত আছে কিছু। ইতিকাফের শর্ত সমূহের মধ্যে একটা শর্ত হচ্ছে যে আপনাকে মুসলিম হতে হবে। প্রতিটি ক্ষেত্রে বলছি যে প্রতিটি ইবাদতের ক্ষেত্রে আপনাকে ঈমান আনতে হবে, মুসলিম হতে হবে, তবে আল্লাহ তাআলার নিকটে ইবাদত গ্রহণীয় হবে। তাহলে ইতিকাফেরও 1 নম্বর শর্ত হচ্ছে যে মুসলিম হতে হবে। 2 নম্বর হচ্ছে আপনার যে শুদ্ধ নিয়তে ইতিকাফে বসতে হবে, নিয়ত ঠিক করতে হবে। নিয়তটাও প্রতিটি ইবাদতের ক্ষেত্রে আপনার জরুরি, নিয়ত ঠিক রাখা জরুরি। নিয়ত যদি আপনি ঠিক না রাখেন তাহলে ইতিকাফটা আপনার বাতিল হয়ে যেতে পারে। তারপরে আপনার হচ্ছে যে পবিত্র থাকা, পবিত্র থাকতে হবে। যে আপনার ইতিকাফে আছেন আপনি, শেষ দশকে আপনি ইতিকাফে মসজিদে ঢুকেছেন, তো ইতিকাফে ঢোকার সময় আপনি যদি স্বপ্নদোষ হয়ে যায়, জুনুবি হয়ে যান, তাহলে ওই অবস্থা আপনাকে তাড়াতাড়ি গোসল করে নিতে হবে। যে আপনি স্বপ্নদোষ হয়ে গেছে, আপনি অনেক দীর্ঘক্ষণ যাবত আপনি পড়ে আছেন, তাহলে আপনার ইতিকাফ নষ্ট হয়ে যেতে পারে। ইতিকাফে আপনি থাকতে গেলে পবিত্র থাকতে হবে সর্ব অবস্থায়। যাদের যে সমস্ত মহিলাদের মাসিক হায়েজ হয়, তারা কিন্তু আপনার ইতিকাফে মুহাদ্দিসদের মতভেদ আছে যে তারা ইতিকাফে থাকবেন না থাকবেন না। কোন কোন মুহাদ্দিস বলছেন যে তারা থাকবে, কিন্তু ওই জায়গাটা যাতে নোংরা না হয়ে যায় ব্যবস্থা করতে হবে, রক্ত রক্ত যাতে লেগে না যায় ব্যবস্থা করতে হবে। কোন কোন মুহাদ্দিস বলছেন যে পবিত্র অবস্থায় ইতিকাফ করবেন। তো যাই হোক, এই ইতিকাফের শর্ত যে পবিত্র থাকতে হবে। তারপরে একটা হচ্ছে যে আপনার ইতিকাফের শর্ত হচ্ছে জুমা মসজিদে ইতিকাফ করা। অক্তিয়া মসজিদে কিন্তু ইতিকাফ হবে না, আপনার জুমা মসজিদে ইতিকাফ করতে হবে। জুমা মসজিদে ইতিকাফ মানে আপনি অক্তিয়া মসজিদে যদি ইতিকাফ করেন তাহলে হয়তো জুমার দিনে আপনাকে মসজিদে আসতে হবে জুমার সালাত আদায় করার জন্য। রাস্তায় আপনি অনেক মানুষের সঙ্গে দেখা হবে, আপনার প্রয়োজনের কথা আপনি বলে ফেলবেন, আপনি অপ্রয়োজনীয় কথা বলে ফেলবেন, মানুষের সঙ্গে গল্প গুজবে আপনি লিপ্ত হয়ে পড়বেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইতিকাফ হবে মাত্র জুমা মসজিদে। আর একটা বিধান হচ্ছে যে মেয়েদের জন্য ইতিকাফ মুহাদ্দিসদের মধ্যে মতভেদ আছে যে মেয়েরা কোথায় ইতিকাফ করবে। কোন কোন মুহাদ্দিস বলছেন যে মেয়েদের জন্য অবধারিত হচ্ছে জুমা মসজিদে ইতিকাফ করতে হবে মেয়েদেরকেও। আবার কোন কোন মুহাদ্দিস বলছেন তারা বাড়িতে নির্জনে যদি কোনো জায়গা থাকে তাহলে তারা বাড়িতেও ইতিকাফ করতে পারে। তবে সঠিক বিধান হচ্ছে যে মেয়েদেরকেও জুমা মসজিদে ইতিকাফ করতে হবে। তো তাদেরকে আপনার কোনো নিরাপদ সঙ্গী থাকতে হবে, হয় স্বামী থাকতে হবে, ভাই থাকতে হবে, মাহরম কোনো থাকতে হবে, নিরাপদ যেন হয় মেয়েদের জন্য, তবেই তারা মসজিদে ইতিকাফ করবে। আর আমাদের বর্তমান সময় তো কম বয়সী মেয়েরা তো মসজিদে যায় না, যাদের বয়স এতেকাফে ঢুকে না, যাদের বয়স হয়ে গেছে, একদম বয়স্ক হয়ে গেছে, তারা এতেকাফে ঢুকে। তো যাই হোক, এটা হচ্ছে এতেকাফের শর্ত। তারপর এতেকাফে আপনি করবেন কি? এতেকাফে তো আপনি ঢুকবেন, তো এতেকাফে ঢুকে কি আপনি শুধু মোবাইল ঘাঁটবেন? এতেকাফে ঢুকে কি আপনি শুধু গল্প করবেন? না, এতেকাফে আপনার দুনিয়ার সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। এতেকাফে ঢুকবেন আপনি শুধুমাত্র আল্লাহ আল্লাহ করবেন, শুধুমাত্র জিকির আজগার করবেন, তারপরে আপনি কোরআন তেলাওয়াত করবেন, ইস্তেগফার করবেন, দুনিয়াবি কথা থেকে আপনি বিরত থাকবেন। দুনিয়ার সম্পর্ক আপনার শেষ, একদম শেষ করে দিতে হবে। দুনিয়াতে আপনার কে কি করছে না করছে থেকে সব থেকে আপনাকে বিরত থাকবে, এর নামই হচ্ছে ইতিকাফ। তো এতেকাফের আপনার কাজ হচ্ছে যে আপনার সবকিছু আপনার চুপে চাপে মসজিদে আল্লাহ তাআলা শুধু জিকির আজকার, কোরআন তেলাওয়াত, তওবা, ইস্তেগফার এগুলো করতে হবে। আর প্রয়োজন ছাড়া আপনি মসজিদের বাইরে যেতে পারবেন না। প্রয়োজন মানে কি? প্রয়োজন মানে কি আপনি বাড়ির হাট বাজার করে দিতে যাবেন? এটা নয়। প্রয়োজন হচ্ছে তিনটা জিনিস। একটা হচ্ছে আপনার গোসল করা। যদি মসজিদে গোসলের ব্যবস্থা না থাকে তাহলে আপনি বাড়িতে গিয়ে গোসল করে আসতে পারেন, বা যেখানে আপনার গোসলের প্রয়োজন আছে সেখানে আপনি গোসল করে আসতে পারবেন। কথাবার্তা আপনি লিপ্ত হতে পারবেন না কারোর সাথে, চুপে যাবেন, গোসল করে তাড়াতাড়ি মসজিদে চলে আসবেন, এটা হচ্ছে প্রয়োজন। তারপরে আপনার প্রয়োজন হচ্ছে যে আপনি যদি জুনুব হয়ে যান তাহলে আপনি তাড়াতাড়ি গোসল করবেন, এটাই। আর যদি পেশাব পায়খানার ব্যবস্থা না থাকে মসজিদে তাহলে আপনি পেশাব হাজাত পূরণ করার জন্য আপনি বাইরে যেতে পারেন। হাজাত যখনই শেষ হয়ে যাবে তখন মসজিদে প্রবেশ করবেন। বাদ বাকি অন্যান্য কাজে আপনি মসজিদের বাইরে যেতে পারবেন না। যদি যান তাহলে আপনার ইতিকাফ নষ্ট হয়ে যাবে। তাহলে এটা হলো। তারপরে আপনার এতেকাফের উপকারিতা কি? etakaf যে আপনি করবেন, তা etakaf করলে আমার লাভটা কি? মানে লাভটাও আমাদের দেখতে হবে, তবেই তো আমরা এতেকাফের প্রতি একটু উদ্বুদ্ধ হব। etakaf যখন আপনি করবেন তখন আপনার ঈমান মজবুত হবে, দুনিয়াকে আপনি ভুলে যাবেন। দুনিয়া হচ্ছে ধোকার জায়গা, দুনিয়া ধোকা ছাড়া কিছুই নেই। তো দুনিয়াতে যে ভালোবাসা আমরা লিপ্ত হয়ে আছে, সেই দুনিয়ার ভালোবাসা আমরা ত্যাগ করতে পারবো যখন আমরা এতেকাফে ঢুকবো। তখন আত্মশুদ্ধি এবং তওবা ইস্তেগফার আমরা বেশি বেশি করতে পারবো, আত্মার পরিবর্তন করতে পারবো। যে আত্মা আমার কলুষিত হয়ে আছে, মুগ্ধ হয়ে আছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। কেন আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কোরআনে যে তাদের অন্তরে আমি মোহর লাগিয়ে দিই, তাদের কানে, চোখে, নাকে, অন্তরে সব কিছু আমি মোহর লাগিয়ে দিই। যারা আমার কথাকে শোনার পরও না শোনার ভান করে, যারা আমার বিধানকে দেখার পরও না দেখার ভান করে, তো তাদের অন্তরে আমি মোহর লাগিয়ে দিই। তো তারা যদি, কোনো মানুষ যদি ইতিকাফ করে তাহলে তার আত্মার পরিশুদ্ধি হয়, যে আল্লাহকে বেশি বেশি স্মরণ হয়, ভয় হয়, দুনিয়া দুনিয়া সে ছেড়ে দেয়, দুনিয়ার মায়া মহব্বত ভালোবাসা সে ভুলে যায়, বেশি বেশি আল্লাহকে স্মরণ হয়, মরণের কথা স্মরণ হয়, পরকালের কথা স্মরণ হয়, এই এতেকাফের লাভ। তারপর আপনার আল্লাহর নৈকট্য লাভ অর্জন করা যায়।
বেশি বেশি আল্লাহর নৈকট্য লাভ করা যায়, আল্লাহ আপনাকে বেশি বেশি ভালোবাসবেন, আল্লাহর নৈকট্য বেশি হওয়া যাবে, দুনিয়ার ভালোবাসা, সন্তানদের ভালোবাসা সব কিছু ত্যাগ করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে পৃথিবীর বুকে একজন মানুষ যখন দুনিয়াতে তার যা কিছু রয়েছে সবচেয়ে বেশি যখন আমাকে এবং আল্লাহকে বেশি ভালোবাসতে পারবে, সেই হচ্ছে পূর্ণাঙ্গ মুমিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে ওমর, তুমি কি আমাকে তোমার চাইতে বেশি ভালোবাসতে পেরেছো? তখন হযরত ওমর প্রথমে বললেন যে না, আমি আপনাকে আমার চাইতে বেশি ভালোবাসতে পারিনি, আমার অন্তরের চাইতে আপনাকে ভালোবাসতে পারেননি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারোনি। তখন হযরত ওমর ক্রন্দন করে কিছুটা চুপ, ক্রন্দন করার পরে হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় ভুল করে ফেলেছি, আমি আপনাকে এবং আল্লাহকে আমার অন্তরের চাইতেও, আমার নাফসের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি, আল্লাহকে বেশি ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি হচ্ছে পূর্ণাঙ্গ মুমিন হতে পেরেছো, এখন তুমি প্রকৃতপক্ষে মুমিন হতে পেরেছো। অতএব আমরা যদি প্রকৃত মুমিন হতে চাই, তাহলে আমরা যদি ইতিকাফে ঢুকি, তাহলে ওই ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে, পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে, আল্লাহর ভালোবাসা সে পূর্ণাঙ্গ রূপে লাভ করতে পারবে এবং প্রকৃত বান্দা হতে পারবে, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে। তারপরে সে গুনাহ থেকে বাঁচতে পারবে, যে দুনিয়া জুড়ে যে গুনাহতে আমরা লিপ্ত হয় সে গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো যদি আমরা ইতিকাফে ঢুকি। তারপরে এবারে সংক্ষিপ্ত একটু যে etakaf ভঙ্গের কারণ, etakaf কোন কোন কারণে ভাঙতে পারে। etakaf ভঙ্গের অনেক কারণ আছে, যেমন ইচ্ছাকৃত আপনি যদি মসজিদ ত্যাগ করেন, যে জুমা মসজিদে আপনি ইতিকাফে বসে আছেন সেই মসজিদে আপনার সেপারেট আলাদা ফাঁকা জায়গাতে আপনার যত কাঁথা বালিশ আছে সেগুলো নিয়ে আসতে হবে, মশারি নিয়ে আসতে হবে, আপনি সেখানে ঘুমিয়ে থাকবেন বা বসে থাকবেন, আপনি কোরআন তেলাওয়াত করবেন, সেপারেট আপনার আলাদা একটা জায়গা থাকতে হবে। তো সেই মসজিদ থেকে যদি আপনি ইচ্ছাকৃত বেরিয়ে যান তাহলে কিন্তু আপনার etakaf ভেঙে যাবে বিনা কারণে। মসজিদে বাথরুম আছে, টয়লেট আছে, গোসলের ব্যবস্থা আছে, তারপরে আপনি বাইরে গিয়ে আপনি চায়ের দোকানে বসে আড্ডা মারলেন বা বন্ধুদের সঙ্গে একটু দেখা করলেন, তাহলে কিন্তু আপনার etakaf ভেঙে যাবে। তাহলে আপনাকে ইচ্ছাকৃত আপনি মসজিদ থেকে বেরিয়ে যেতে পারবেন না। তারপরে আপনার জুনুবি অবস্থায় থাকা, যদি আপনি দীর্ঘক্ষণ নাপাকি অবস্থায় থাকেন, আপনি স্বপ্নদোষ হয়েছে, আপনি যদি অনেকক্ষণ নাপাকি অবস্থায় থাকেন তাহলে আপনার etakaf ভেঙে যাবে, সঙ্গে সঙ্গে আপনাকে গোসল করে নিতে হবে। স্বপ্নদোষ হলে etakaf ভাঙবে এটা নয়, স্বপ্নদোষ হলে etakaf ভাঙবে না, তবে আপনাকে স্বপ্নদোষ হওয়ার পরে পরে সঙ্গে সঙ্গে গোসল করে নিতে হবে, দীর্ঘক্ষণ থাকলে হবে না, তাহলে etakaf নষ্ট হয়ে যাবে। তারপরে আরেকটা কারণ হচ্ছে স্ত্রী সহবাস করা বা যৌন সম্পর্ক রাখা। যদি আপনি ইতিকাফরত অবস্থায় স্ত্রীর সঙ্গে মিলন করেন, স্ত্রী হালাল আপনার রাত্রি অবস্থায়, রাত্রে আপনার জন্য স্ত্রী হালাল, তবে etakaf অবস্থা আপনার জন্য হালাল নয়। যদি আপনি etakaf অবস্থায় স্ত্রী মিলন করেন, স্ত্রী সঙ্গম করেন, তাহলে আপনার etakaf ভেঙে যাবে, স্ত্রী থেকে আপনাকে দূরে থাকতে হবে। তারপরে আরেকটা হচ্ছে যে আপনি যদি রোজা না রেখে যদি ইতিকাফে ঢুকেন তাহলে etakaf আপনার চলবে না, etakaf আপনার ভঙ্গ হয়ে যাবে। ইতিকাফের জন্য আপনার রমজান মাসে ইতিকাফের শর্ত হচ্ছে যে আপনাকে রোজা থাকতে হবে, রোজা না থাকলে আপনার etakaf থাকবে না। তারপরে ইমানের পরিপন্থী যদি আপনি কাজগুলো করেন তাহলে আপনার etakaf ভেঙে যাবে, যেমন গীবত করা, পরনিন্দা করা, পরচর্চা করা। মানুষের সঙ্গে মসজিদে বসে আছেন, মসজিদে আছেন, মসজিদের সঙ্গে কয়েকটা মানুষ জেনে আপনি দুনিয়াবি গল্প লিপ্ত হয়ে আছেন, অন্য মানুষের গীবত করছে, তো এই গীবত করলে আপনার etakaf থাকবে না, etakaf নষ্ট হয়ে যাবে। তো এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তারপরে হচ্ছে যে অজ্ঞান হয়ে যাওয়া, কোনো মানুষ যদি আপনার etakaf অবস্থায় রোজা রেখে যদি অজ্ঞান হয়ে যায়, দীর্ঘক্ষণ যাবত অজ্ঞান হয়ে আছে, তাহলে তার আর etakaf থাকবে না। তো এই হচ্ছে সংক্ষিপ্ত সময় আমাদের ইতিকাফের বিধান। তো পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমরা যেন এই সমস্ত ইবাদতগুলো সঠিক নিয়মে পালন করতে পারে সঙ্গে তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।